আছেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সফল সভাপতি জনাব মোহাম্মদ আজমউদ্দিন উপস্থিত, চট্টগ্রাম মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক জনাব তাজউদ্দিন, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি কামরুজ্জামান আলী আলী সহ এবং বিএনপির কৃষক দলের বন্দর থানা বিএনপি বন্দর থানা কৃষক দলের আহ্বায়ক জনাব আব্দুর রহিম এবং সাংগঠনিক সম্পাদক আটত্রিশ নম্বর ওয়ার্ড মাহবুব আলম এবং সিনিয়র বিএনপি নেতার মধ্যে যারা উপস্থিত আছেন মহিউদ্দিন আহমেদ এবং আনোয়ার হোসেন জুনু সাংগঠনিক সম্পাদক এবং আরো যুগ্ম সম্পাদক আলী হাসান সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে সিনিয়র নেতা জুবায়ের এবং সালাউদ্দিন, তিনি সবসময় আমাদেরকে সহযোগিতা করে থাকেন। জনাব মোহাম্মদ আমাদের বন্ধু সালাউদ্দিন ভাই সহ অসংখ্য আব্দুল মিঠু, চট্টগ্রাম মহানগর কৃষক দলের আব্দুল মিঠু, দিদার শাহনিয়াজ সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা অনেকের নাম ইস্কান্দর, স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম মহানগরের যুগ্ম সম্পাদক রহিম বাদশাহ সহ এবং জুলাই যোদ্ধা ছাত্র নেতা ফারমান জামিল সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। অনেকের নাম ধরতে পারছি না, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত বড় প্রোগ্রামে অনেকের নাম মিস্টেক হয়ে যায়, আপনাদের কাছে আমি ক্ষমা দৃষ্টিতে দেখতে চাই। এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনার জন্য আমি আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি সাবেক ছাত্রনেতা আজমউদ্দিনকে আমি দায়িত্ব দিচ্ছি এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদল নেতা আলী রাশেদের নেতৃত্বে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যারা আমাদের সামনে আছেন, পিছনে আছেন, সারিবদ্ধভাবে লম্বা লাইন হয়ে যান, শৃঙ্খলাবদ্ধ হয়ে যান, শৃঙ্খলাবদ্ধ যান। এবং যারা ইতিমধ্যে বিভিন্ন দলে মিছিল নিয়ে এসেছেন, বিশিন্নার থেকে যারা মিছিল নিয়ে এসেছেন, এদের জয়নাল, সাইদুজ্জামান, আলমগীর সহ সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং এবং আজাদখালী থেকে সাইফুল, জসিম, সুলাইমান, ফারুক সহ যারা।
গোপাল থেকে থেকে মনির যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দুই নম্বর সাহেব শাকিব বাদশাহ আশরাফ এবং মনির সহ যারা মিছিল নিয়ে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং শাহজাহান আশরাফ তাদের নেতৃত্বে যারা মিছিল নিয়ে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। হানিফ সদাগর ভাই শাহজাহান সহ ওই এলাকা থেকে যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। মোস্তাফাকে অভিনন্দন জানাচ্ছি, আলমগীরকে অভিনন্দন জানাচ্ছি, যারা যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বাম পাশে কনজেস্টেড হয়ে যাচ্ছে, বাম পাশে ধাক্কা ধাক্কি কেন, একটু কনজেস্টেড হয়ে যাচ্ছে। আলী হাসান তোরা একটু পিছনে নামেন, আলী হাসান, কামরুজ্জামান, আব্দুল সত্তার পিছনে নামেন, আব্দুল সত্তার এবং ইস্কান্দার সহ আপনারা একটু পিছনে নামেন। এখন বক্তব্য শুরু করা দেওয়ার জন্য পরিচালনার দায়িত্ব নিচ্ছি আমি আমাদের সকলের প্রিয় এবং যিনি অত্যন্ত সুন্দর সফলভাবে উপস্থাপনা করে থাকেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি জনাব আজম উদ্দিনকে। জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জনাব সেলিম ভাই। আমরা আমাদের আজকের এই মানববন্ধন হচ্ছে চট্টগ্রাম ইপিজেডে বন্দর নগরীর সচেতন নাগরিক সমাজের উদ্যোগে চট্টগ্রাম বন্দর এবং ইপিজেডে যে আওয়ামী দোসররা গত সতেরো বছর এখানে স্বৈরাচারী করাটাই বিভিন্ন রকম দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার করে যে এখানে লুটতরাজ এবং দখলদারিত্ব করেছে, তাদের বিরুদ্ধে আজকের আমাদের এই মানববন্ধন। এই ইপিজেডকে যারা চুরি চামারি ডাকাতি করে রাতের অন্ধকারে হাজার হাজার কোটি টাকার মালামাল লুটপাট করে খাচ্ছে, তাদের বিরুদ্ধে আজকে বন্দরনগরী সচেতন নারী নাগরিক সমাজের আজকের এই মানববন্ধন। আমরা চাই চট্টগ্রামের বাংলাদেশের প্রাণকেন্দ্র প্রাণকেন্দ্র চট্টগ্রামের প্রাণকেন্দ্র চট্টগ্রাম ইপিজেড, কর্ণফুলী ইপিজেড, চট্টগ্রাম বন্দরে ব্যবসা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আসুক এবং যারা এই ইপিজেড, চট্টগ্রাম ইপিজেড এবং কর্ণ